নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সকালের জলখাবারের জন্য একদম হেলদি chilla recipe. বানিয়ে দেখাবো methi chilla. এই চিলাগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয় আর খুব অল্প সময় ঝটপট তৈরিও হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই এক আটি মেথি শাকের সামনের পাতা আর খুব নরম যে ডাঁটির অংশটা থাকে সেই নরম পোর্শনটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পুরো জল শুকনো করে নেওয়ার পর এটাকে চপিং বোর্ডের উপর আমি নিয়ে নিচ্ছি আর খুব ফাইন করে চপ করে নিচ্ছি। খুব ফাইন করে চপ করলেই কিন্তু এই চিলাগুলো খেতে খুব ভালো হবে আর লুকটাও ভালো আসবে, একসঙ্গে পাতাগুলো জড়িয়ে যাবে না। দেখুন খুব ভালো করে আমার চপ করা হয়ে গেছে। এবার এইটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে এক বাটি মতন গ্রেটেড গাজর, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আদা আর কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে নিয়েছি। সঙ্গে এক চামচ মতো জোয়ান হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিলাম। জোয়ান এরকমভাবে অ্যাড করলে চিলাতে বেশি ভালো ফ্লেভার অ্যাড হবে। হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, সঙ্গে এক চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। এবারে প্রথমে শুকনো উপকরণটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমাদের জল অ্যাড করতে হবে। আমি প্রথমে হাফ কাপ জল নিয়ে নিয়েছি। জলটা প্রথমে একসঙ্গে অ্যাড করছি না, কারণ যেহেতু মেথি শাক আছে, মেথি শাক থেকে নুন দেওয়ার ফলে অনেকটাই জল রিলিজ করবে, সেই কারণে খুব কম পরিমাণ জলই আমি অ্যাড করছি। দেখুন হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করে নিয়েছি। এইভাবে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত, যাতে শাক থেকে জল রিলিজ করে। তারপরে আমরা প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করব। দেখুন এবারে স্পুনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে এক পিঞ্চ মতো আমি খাবার সোডা অ্যাড করে এক চামচ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। জল দিয়ে ভালো করে গুঁড়িয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে সোডাটা খুব ভালো মতন অ্যাক্টিভ হতে পারে। দেখুন এই চিলার ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু চিলাগুলো বানাতে পারবেন না, ছড়াতেও পারবেন না, ফেটে যাবে। এক হাতা পরিমাণ ব্যাটার আমি কাস্ট আয়রন তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে তেল ব্রাশ করে নিয়ে অ্যাড করে নিয়েছি। এবারে ধারগুলো খুন্তির সাহায্যে সমান করে গোল করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে দিয়েছি। ওপর থেকে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। সিম আঁচে আমাদের এক পিঠ ভালো করে ভাজা হওয়ার পর উল্টে নিতে হবে। সিম আঁচেই করবেন, তা নইলে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপরের কালার চলে আসবে। দেখুন এক পিঠ কত সুন্দর ভাজা হয়েছে। আবারও ওপরে হালকা করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো আরও কম তেলেও ভাজতে পারেন। দেখুন এরকম উল্টে পাল্টে দু পিঠ খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। একখানা chilla আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি প্লেটে। একইভাবে আবারও তাওয়ার মধ্যে এক চামচ মতো তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক হাতা পরিমাণ ব্যাটার অ্যাড করে দিয়ে হাতার পেছন দিক দিয়ে হালকা করে স্প্রেড করে দিচ্ছি। যতটা পাতলা করে স্প্রেড করা যায় ততটা পাতলা করে দিচ্ছি। পাতলা করে করলে চিলাগুলো খেতে ভালো লাগে আর খুব ভালো মতন সেঁকাও হয়। ধারগুলো একটুখানি সমান করে নেওয়ার পর হালকা করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এক পিঠ ভালো মতন ভাজা হওয়ার পর উল্টে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে নর্মাল লোহার তাওয়াতেও করতে পারেন, আবার চাইলে ননস্টিক তাওয়াতেও করতে পারেন। দেখুন চিলাটা আমার কত ভালো তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি চিলাগুলো আমি তৈরি করে নিয়েছি। এটা আমি সিম্পল দই দিয়ে সার্ভ করেছি, তবে আপনারা চাইলে যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।